দুটি, তোমার ওই ব্যাগে কি আছে?
ব্যাগে
হুম,
বুঝু আছে,
কই দেখাও তো একটু বার করে কি কি আছে,
বুঝু আছে,
সব বার করে দেখাও একটু, আমরা দেখি। তুমি তোমার তোমার ব্যাগের মধ্যে তুমি কি ঢুকিয়ে রেখেছো?
বুঝু আছে। জিনিসটা, হ্যাঁ সেই জিনিস।
জিনিসটা, সেই জিনিসটা।
হ্যাঁ
আচ্ছা দেখি, বার করো কি আছে দেখি, একটা একটা করে বার করো। এটা কি?
এটা কি
কই দেখি, আমাকে দাও। ওয়াও, এটা তো সুন্দর।
চুল
হ্যাঁ, আর কি আছে? আরেকটা দেখি। ওটা বাইরে রাখো, ওটা বাইরে রাখো, রাখবে না? আচ্ছা, আর কি আছে দেখি।
এটা
এইটা, এটা কি? ও মা, এ তো ভূত, পেতনি হয়ে গেছে। পেতনি এটা,
এটা ভূত।
এটা ভূতের মতো লাগছে দেখতে। আর কি আছে দেখি পুজো,
হ্যাঁ
আর দেখি কি আছে তোমার ওই ব্যাগে।
ঠিক আছে, অনেক জিনিস।
কি আছে দেখি। অনেক জিনিস আছে। আচ্ছা ঢালো, ঢেলে ফেলো দেখি কি কি আছে। ওই I I I I I I I I, O মা, ফোন, গয়না, একটা লাঠি।
বল।
এইটা তো দারুণ জিনিস। এটা কি? পা? পা? এটা কার পা?
হ্যাঁ
সুন্দর লাগছে।
এটা বুঝু।
এটা বুচু। আর কি আছে? এইটা কি গো? এটা তোমার ফোন?
হ্যাঁ
এটা হ্যালো করো, কই একবার হ্যালো করে কথা বলো। না, ফোন এসেছে, তোমার ফোন বাজছে।
ফোন বাজছে।
হুম, হ্যালো।
হ্যালো, তুমি ভালো আছো? আমি ভালো আছি। তুমি ভালো আছো? আমি ভালো আছি। টি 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 টি।
টি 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 টি, আচ্ছা ঠিক আছে। আর কি আছে দেখি। ও মা, একটা ছেঁড়া গাদার আছে। ই বাবা, কি অবস্থা। একটা ক্লিপ, এটা কার ক্লিপ?
এটা মাটি।
মার ক্লিপ তোমার ব্যাগে কেন?
আমার
তোমার ব্যাগে তো
কি?
এটা। হ্যাঁ, এটা কি?
এটা বই।
ফুল। আচ্ছা।